আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব নিউরো বি ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যার ক্ষেত্রে এই ভিটামিনটি ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার, দাম ইত্যাদি সহ বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিউরো বি ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নিউরো বি ট্যাবলেটে রয়েছে গুরুত্বপূর্ণ তিনটি ভিটামিন, যথা vitamin B one, B six এবং বি টুয়েলভ। নার্ভের স্বাভাবিক মেটাবলিজমের জন্য এই তিনটি ভিটামিন অর্থাৎ vitamin B one, B six এবং বি টুয়েলভ একটি অত্যাবশ্যকীয় এবং গুরুত্বপূর্ণ উপাদান, যা ভিটামিনের অভাবজনিত ব্যথা নিরাময়ে সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। Vitamin B one, B six, B টুয়েলভের অভাবজনিত লক্ষণগুলি হচ্ছে diabetics neuropathy, peripheral neuralgia, lumbago, myalgia, sciatica, facial neuralgia, intercostal neuralgia, spinal pain ইত্যাদি। অর্থাৎ দীর্ঘদিন ডায়াবেটিক্সের কারণে শরীরের যেসব অঙ্গ প্রত্যঙ্গে ব্যথার সৃষ্টি হয়, যেমন হাতে পায়ে, জয়েন্টে, নার্ভে বা মাংসপেশিতে ব্যথা, কোমরে ব্যথা, হাত পা জ্বালাপোড়া করা, ঝিমঝিম করা, হাত পা অবশ হয়ে আসা, হাত পায়ের তালু ঘামা, শুয়ের খোঁচার মতো হানা ইত্যাদি সমস্যায় এই ভিটামিনটি সফলতার সাথে ব্যবহার করা হয়। এছাড়াও আরও বেশ কিছু সমস্যায় এই ভিটামিনটি ব্যবহার হয়ে আসছে, যেমন কোমরে মাঝারি বা তীব্র ধরনের ব্যথা, পুরাতন আঘাতপ্রাপ্ত কোনো ব্যথা নিরাময়ে, চোখের দৃষ্টি কমে গেলে বা ঝাপসা দেখলে, মুখ বাঁকা হয়ে গেলে বা অবশ হয়ে গেলে ইত্যাদি সমস্যায় এই ভিটামিনগুলি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ যে কোনো স্নায়ুতান্ত্রিক ব্যথাসহ স্পাইনাল কর্ডের ইনজুরি বা ব্যথায় একজন চিকিৎসক এই ভিটামিনটি সফলতার সাথেই প্রেসক্রিপশন করে থাকেন। নিউরো বি ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে নিউরো বি ট্যাবলেটটি নিরাপদের সহিত ব্যবহার করা যাবে। নিউরো বি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এর যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। নিউরো বি প্রতিটি পটে রয়েছে ত্রিশটি ট্যাবলেট, যার বর্তমান মূল্য তিনশো টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি।
আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।